করতে পারবে না, শহীদ জিয়াকে ধ্বংস করতে পারবে না, কারণ আমরাই স্বাধীনতার পক্ষের দল। আমার শহীদ জিয়া এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সদস্যকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সঙ্গে আমি আজকে আপনারা জানেন যে আমরা গত রাতে লাইলাতুল কদর পার করেছি, যদিও লাইলাতুল কদর এখনো শেষ হয়নি, আমাদের আরো দুটো রাত রমজান মাসে রাত আছে, উনত্রিশে রমজান আমরা লাইলাতুল কদরের ইবাদত করব। সবাইকে লাইলাতুল কদরের মোবারকবাদ জানাচ্ছি। আমি বিএনপির নেতৃত্ব দিব আর অন্য দলের কাজ করব, নির্বাচনের সময় আমি ভটিচুকি করব, তামাশা করব, এটা কিন্তু দল বরদাস্ত করবে না ভাই আগামী দিনে। আমি বলে দিচ্ছি যে যারা আগামী দিনে দলের সাথে বেইমানি করবেন তাদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।